Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি আজকে করব পালং শাক দিয়ে এই নিরামিষ তরকারিটি, মানে রেসিপিটা। তো এই রেসিপিটা আমি দিয়ে দিয়েছি আলু, বেগুন, মূলো, একটা গাজর, সিম। আর আমি এখানে সর্ষে ফুল নিয়ে এসেছি বাজার থেকে, তো সর্ষে ফুলের বড়া করব, তো আমি পরে দেখাচ্ছি। আর আমি পালং শাক ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম দুটো লঙ্কা, 5 ফোড়ন আর একটু আদা। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে যে যেই তেলটা খাও সেটা তেলও দিতে পারো। তো আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা। তো আমি সব কিছু মিশিয়ে ঢেকে দিয়েছি। তো আমার কষানো মোটামুটি হয়ে গেছে সবজিটা। তো আমি এবার দিয়ে দিচ্ছি শাকগুলো। তো পালং শাকটা এভাবে করলে খুব ভালো লাগে খেতে, রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তারপর আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে শাকটা ভালোভাবে মিশে যায়। আর আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি, তারপরে মিশিয়ে নিলাম ভালো করে। তারপর আমি একটু জল দিয়ে দিলাম। তো আমি জল দেওয়ার পর একটু ঢেকে দিয়েছিলাম। তো আমি এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম স্বাদ আনার জন্য একটু চিনি। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবার আমি দেখো সর্ষে ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বেশি ফুল ছিল না, পাতাটাই বেশি ছিল। তো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো লবণ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর 1 চামচ বেসন দিয়ে দিলাম, আর 4 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি ভাত ভালো করে মেখে নিলাম হাত দিয়ে, হাতের সাহায্যে। তো এটা শুকনোই করতে হবে, জল দেওয়া যাবে না, ওই জন্য চালের গুঁড়োটা একটু বেশি দিলাম, এইটা নরম যেহেতু ওই জন্য। আর আমি দিয়ে দিলাম সরষের তেল। তো তোমরা চাইলে সাদা তেলেও ইউজ করতে পারো, আমি এই শেপটা নিয়ে নিলাম। তো আমি এইভাবে তেলে দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি এটা উল্টে দেব ভালো করে, সবগুলো উল্টে দিচ্ছি। তো আমি এইভাবেই বড়াগুলো করে নেব। তো তোমাদের কেমন লাগলো রেসিপি দুটো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি দুপুরে নিয়ে নিলাম বড়াগুলো, এইভাবে চারিদিকে নিয়ে নিয়েছি, আর একটু ভাতও নিয়ে নিয়েছি। তো আমি ভাতের মাঝখানে একটু জায়গা করে নিয়েছি তরকারিটা রাখার জন্য। তো দেখো তরকারিটা তো শুকনো শুকনো করলেই বেশি ভালো লাগে পালং শাকের তরকারিটা। আর আমি ডালও করে নিয়েছি মূলো সিম দিয়ে মটরের ডাল। তো সবই নিরামিষ হয়েছে আজকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে, টাটা।